হ্যাঁ, ওটা তো আজকে পরশু যায়।
Thank you যে গাড়িটা ঘুরাই দিচ্ছেন। আপনারা নাস্তা করছেন সবাই?
সকালে চলেন আপু যাই।
অনেকে করি নাই।
আমার টিম আসলে আমরা করবো, টিম আসলে আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে আপু, আস্তে আস্তে তো। তারপর আপু কেমন আছেন?
আমি ভালো আছি।
ভাই ময়লা পিছনে করেন। আপু নাস্তা করছেন নাকি?
না, আমি আজকে সকাল সকালে রওনা দিচ্ছি, যেহেতু আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমরা মাজারে ফুল দেবো।
আপু কত সময় ড্রাইভ করলেন আজকে?
আজকে ড্রাইভ করছি 1.5 ঘন্টা।
সাড়ে
1.5 ঘন্টা, 1.5 ঘন্টা না, 1.5 ঘন্টা।
মানে সবগুলো রাস্তা দেখলাম যে ব্যারিকেড দিয়ে আবার ঘুরাই দিচ্ছি, সেই ফার্ম গেট ঘুরে এখানে আসছি। আপনারা তো জানেন আমি রাস্তা চিনি না, ড্রাইভ করতে পারি, রাস্তা চিনি। আচ্ছা, কত দূর আছে আমাদের টিম? আছে কই? আমরা আজকে হচ্ছে আমি যে ল কলেজে পড়ি, আমি যে ল কলেজের স্টুডেন্ট, তো আমরা একটা হচ্ছে যে আইনজীবী সংগঠন স্টুডেন্টদের, যেটা জাতীয়তাবাদী আইনজীবী সংগঠন, তার পক্ষ থেকে আমরা আমাদের যেহেতু অভিষেক হবে আমাদের কমিটি, তো আমরা এই জন্য জিয়ার মাজারে ফুল দিয়ে আমাদের কার্যক্রম শুরু করবো।
হুম হুম
তো সেটার কারণেই আজকে আমাদের এখানে আসা।
সাক্ষাৎ কি ওইদিকে জানিব
আচ্ছা আছে ওইদিকে নিলে না, এখানে নিয়ে ভাই ওইদিকে ভিতরে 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 নিয়ে
ব্রিজ কোনটা?
কেউ?
এটাই তো ব্রিজ।
এইটাই ব্রিজ, এটাই মেইন ব্রিজ।
হ্যাঁ আপু, এই সোজা একদম।
ওরা কি রাস্তা এখনো? না না, বললো তো আসবে।
আচ্ছা, কেউ হলো খারাপ অ্যাঙ্গেলে কেউ ভিডিও নিয়েন না, আপনাদের রিকোয়েস্ট করলাম আমি। আপু আপু কি
আমাকে দেখছেন? ওদিকে যাবো? আসবো?
দোস্ত দোস্ত মোবাইল ঢুকে যায় দোস্ত, এক সাইডে আয়, মোবাইল ঢুকে।
আপু দেখে পার হন।
ভাই আর একটু লং এ এখন।
এই যে, হ্যাঁ লংয়ে তো অবশ্যই।
না না, আরো আরো পিছন ভাই, আরো পিছন একটু আসুন।
একটু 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 সাইডে থাকি, সাইডে থাকি সবাই। হ্যাঁ আসে না।
আরে ভাই আর একটু সাইডে যাও, তাহলে তো সুন্দর হচ্ছে ভিডিওটা।
আপু এই সকালটা কেমন লাগছে আসলে?
ভাই ভাই একটু ডাইনে চলো।
আসলে অনেক সুন্দর। আর অনেকদিন পরে যে মানে বৃষ্টি ছাড়া সকাল, তাই না?
জি, এবং সেই সাথে যে আমরা একটু পানিরও ভাব দেখতেছি বা একটা সুন্দর একটা দৃশ্য, কেমন লাগতেছে আপু?
খুব ভালো লাগছে। আর ভাগ্যিস আজকে বৃষ্টি নাই, তাহলে তো
হ্যাঁ হ্যাঁ, সুমন একটু পিছাও। যাই বামে যাই, বামে যাই, বামে যাই, যান বামে যান, বামে যান, যান না। হোস হোস পড়ে যাবো।
দেখেন দেখেন,
আপনি আছেন তো, আমি আমার প্যারা নাই। আপনি
আমরা টাকাতে
এবার একটা মজার বিষয় আছে যে আমাদের এই কমিটিতে শিক্ষক এবং ছাত্রী বা ছাত্র যারা আছেন দুজন নমিনেশন নেবেন, আপনি আর হলো আমাদের চেয়ারম্যান স্যার।
জি হ্যাঁ জি আপু, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
স্যার নমিনেশন নেবে, আমি তো এখনো কাজ করব,
আপনাকেও আমরা নিয়ে দেবো, সমস্যা নেই, আমরা আছি তো।
আমি তো এখনো কাজই, জনগণের আস্থা অর্জন করে কাজ করতে হবে না আমাকে স্যার বলেন।
যা করে যাচ্ছে এতেই অনেক।
হ্যাঁ শামীম ভাই, এই চলে আসেন, এই চেয়ারম্যান স্যারের সামনে বসা আছে। হ্যাঁ সাথে, হ্যাঁ সবাই চলে আসছে, আমাদের সিনুর সহসভাপতি চলে আসছে। আসেন আসেন, সাবরিনা হোসেন, ওকে ওকে চলে আসেন।
আপু বসবেন, বসেন বসেন বসেন।
সবাই মুখের উপর না ধরে
হুম হুম হুম,
ক্যামেরাগুলো সবাই উপরে উপরে ধরা যায় না।
না আমার বলা লাগবে, আমি সবাইকে বলেও দিচ্ছি।
হিরো বাড়িরই সব সবাই ভালো।
আমাদের সাধারণ সম্পাদক।
সাবরিনা আপু তো আমার আপু না, আমার বোন। আমি তো সবসময় বোনের ভালোটাই যাবো ইনশাল্লাহ।
আমি সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা চাই এবার ইলেকশনে উনি নমিনেশন সাবমিট করুক আর উইন হোক, এটাও চাই আমরা।
আলহামদুলিল্লাহ,
এবং আমাদের স্যার সহ আমরা চাচ্ছি যে আমাদের কমিটি থেকে দুজনেই এবার ইলেকশন করবে, শিক্ষক এবং ছাত্রী।
আমাদের দুইজন নির্বাচিত হোক। পিরোজপুর কত আসন স্যার?
বিশাল একটা ব্যাপার।
আপনি কত আসন? বরগুনা এক আসন না?
আপনি ঢাকা আসন থেকে?
হ্যাঁ আপু তো
কোন আসন থেকে দাঁড়াইতেছে?
আমি তো মানে আমি মনে করি না যে আমি এখন ওভাবে মানে সবার কাছে খুব ওরকম প্রিয় বা পরিচিত, বা
আচ্ছা,
আচ্ছা
আমি আরো মনে হয়
আরে প্রিয়ই আছে।
না না সমস্যা নেই, এগিয়ে আছেন আপনি।
আপু ঢাকা কত আসন থেকে নিতে চান?
না, আমি ওরকম কিছুই মানে এই মুহূর্তে এই জাতীয় কিছু ভাবি নাই। এখন তোমাকে মানে আরো বেশি কাজ করতে হবে। যেমন স্যাররা দীর্ঘদিন ধরে কাজ করেছেন, হ্যাঁ, আমি তো মাত্র শুরু করলাম।
এখন তো তরুণরাই তো কাজ করতেছে, তো সেই দিক থেকে আমাদের প্যানেল যেহেতু আছেন আপনি, আমি চাই এবং আমরা চাই যে আপনি ইলেকশন করেন, ঠিক আছে।
তা ঠিক,
আর আমি বিশেষ করে চাবো, যেহেতু আপনি আমার এলাকার মেয়ে, দিনাজপুর থেকে যদি আপনি নিতে পারেন, এটার জন্য আমি আরো বেশি খুশি হব আর কি। আমি আমার পক্ষ থেকে বললাম, বাকিটা জনগণ জাজ করবে।
না, আমাদের দাবি আপু যেহেতু ঢাকাতে বসবাস করতেছেন, আমরা চাই ঢাকা থেকেই আপু নমিনেশন নিক।
দিনাজপুর,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, মেনে নিলাম ওটা
কারণ দিনাজপুর গিয়ে একটা সার্ভিস রেন্ডার করা, আসলে কাজ করলে এলাকায় কাজ করতে,
না না ঠিক আছে, সে ঢাকার আসন আমরা সিলেক্ট করে দেব।
ওকে ওকে,
সে ঢাকারই এখন ওনার এলাকা ভিত্তিক আসন ওনার আমরা চয়েস করে নেব ইনশাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে কি আশা রাখা যায় যে 17 আসন থেকে আমার আপু নির্বাচন করবে?
100% তার পছন্দের আসন হচ্ছে 17 আসন, এবং এটা আমরা চয়েস করে এবং এটা আমরা নির্বাচন করে ফেলবো ইনশাল্লাহ।
ওকে, রাইট, ইনশাল্লাহ। আপুর জন্য দোয়া এবং শুভকামনা। আমরা চাই আপু 17 আসন থেকে নির্বাচন করুক এবং 17 আসনটাকে সে পুরো রোল মডেলে পরিণত করুক।
এবং বিজয়ী হোক।
ইনশাআল্লাহ।
আর বরগুনা এক আসন থেকে আগামী দিনের কান্ডারি
কান্ডারি
জি জি, আমাদের স্যার।
আমাদের মেন্টর, আমাদের আইকন, আমাদের গ্রিনভিউ ল কলেজের এই চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম স্যার, উনি আগামী দিনের আমাদের বরগুনা এক আসনের উনি প্রার্থী নির্বাচিত হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা কাজ করে যাচ্ছি, এটা সবকিছু নির্ভর করে আমাদের নেতা জনাব তারেক রহমানের।
সেটাই।
আমরা হইলাম ফলোয়ার, আমরা হইলাম ওয়ার্কার, আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু তারাই সিদ্ধান্ত দেবে the fittest person, কাকে দিলে বিজয়ী হবে।
ইয়েস ইয়েস
আমরা সেই আঙ্গিকই কাজ করে যাচ্ছি।
ইনশাল্লাহ
আর
তবে আমরা আশাবাদী যে ইনশাল্লাহ নমিনেশন পাওয়া যাবে
পাবেন
আশাবাদী।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আমাদের দুই ক্যান্ডিডেট পাবেন, এটা যোগ্য,
আমরা যদি পাই, আমাদের হওয়ার পসিবিলিটি 99.99%,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ
তার বলেন 100% ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
100% 0.1% রেখে দেওয়া
।
ঠিক আছে।
দুটা মিনিট একটু সময় দেবেন প্লিজ।
এখানে আসলেই পড়ছি ওই তোমার
দেখি ভাই একটু প্লিজ।
নেন।
জিয়ার, হ্যাঁ জিয়ার মাজারে। কতক্ষণ থাকবো? কতক্ষণ থাকবো আমরা?
আধা ঘন্টা ধরেন আপু।
আধা ঘন্টা। তুমি কই?
ওই স্যারকে দাও আমাদের দুই, হ্যাঁ আমাদের দুই প্রার্থী,
হ্যাঁ স্যার সাথে থাকেন। হ্যাঁ এই সবাই একটু বোম ধরেন তাহলে, এখানে একটু নিয়ে নেই,
প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল স্যার
এই তোমরা সেই স্বাস্থ্য সম্মত আসো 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 আসো,
একটু দাঁড়ান ভাই। হ্যাঁ
এই ইয়া ভাই,
ফুলটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এই স্যারকে
হিরো ভাই,
হ্যাঁ ভাই একটু একটু।
একটু ফুলের তোড়াতে বরণ করি।
কলে কলে আমাদের দুজনকেই
তুমি ছোটখাটো তো ইয়া, ছোটখাটো মানুষ।
সমস্যা নাই, এটাই আপনার দুজন স্যার, দুজনকে আপনাদের।
আমরা।
আরে বাবা দাঁড়ান না, পাগল হয়ে গেছে গা। আপু ওই সাইডে সামনে নেন, ওইখানে নেন, আর একটু সামনে নেন, এই জায়গায় রাখেন আপু। আপু এখানে রাখেন, এখানে, হ্যাঁ এখানে রাখেন। Okay, that's enough.
তাও হয়ে ভাই আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?